বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানী কাফরুল থানায় আতিকুল ইসলাম হত্যা মামলায় পুলিশের সাবেক আইজি শহীদুল হককে গ্রেপ্তার দেখানো হয়। সোমবার প্রিয়জন ভ্যানে করে তাকে আদালতে হাজির করা হয়। প্রথমে তাকে সিএমএম আদালতে হাজতখানায় রাখা হয়। পরে সকাল 10টার দিকে অন্যান্য আসামির সঙ্গে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্রের আদালতে নেওয়া হয়। এ সময় শহীদুল হক কাঠগড়ায় এক পাশে দাঁড়িয়েছিলেন, তাকে কিছুটা অস্থির দেখা যায়। বারবার আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন তিনি, তবে কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা পুলিশ সদস্য তাকে কথা বলতে দেননি। তারা আদালতের অনুমতি নিয়ে কথা বলতে বলেন। এরপর আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন শহীদুল হক। এরই মধ্যে 10টা 7 মিনিটের দিকে বিচারক এজলাসে ওঠেন। তিনি শহীদুল হক সহ 6 আসামিকে আতিকুল ইসলাম হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। 10টা 16 মিনিটে বিচারক এজলাস ত্যাগ করেন। এরপর শহীদুল হক আবারও তার আইনজীবীর সঙ্গে কথা বলার চেষ্টা করেন। এ সময় দায়িত্বরত পুলিশ সদস্য তাকে বাধা দেন। তারা বলেন, যার সঙ্গেই কথা বলেন না কেন আদালতের অনুমতি নিতে হবে। পরে শহীদুল হক আক্ষেপের সুরে বলেন, কি না করেছে পুলিশের জন্য। এরপর তাকে সহ অন্যদের সিএমএম আদালতে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। মামলা সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত 19 জুলাই বিকেলে রাজধানী কাফরুল থানা এলাকায় বিআরটি অফিসের পেছনের রাস্তায় গুলিবিদ্ধ হন আতিকুল ইসলাম। পরে হাসপাতালে নেওয়া হলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। বাংলাদেশে জিকা ভাইরাসের ক্লাস্টার সংক্রমণ সংক্রান্ত শনাক্ত হয়েছে। একই স্থানে একাধিক ব্যক্তির শরীরে সংক্রমণ। একটি এলাকার 5 ব্যক্তির শরীরে ভাইরাসটি সংক্রমণের তথ্য জানিয়েছে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র। জিকা ভাইরাসের আক্রান্ত প্রথম রোগী শনাক্তের প্রায় এক দশক পর দেশে ক্লাস্টার সংক্রমণের তথ্য উঠে এলো। সোমবার আইসিডিডিআরবি তাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে সংক্রান্ত যাবতীয় তথ্য তুলে ধরা হয়। সেখানে বলা হয়, 2023 সালে সংগ্রহ করা নমুনা পর্যালোচনা করে এই তথ্য পেয়েছেন প্রতিষ্ঠানটির বিজ্ঞানীরা। তারা জিনোম সিকোয়েন্সিং এবং তুলনামূলক বিশ্লেষণ ব্যবহার করে প্রকাশ করেছেন যে বাংলাদেশি স্ট্রেইন এশিয়ান লাইজেন্স অন্তর্গত। এতে আক্রান্ত হলে মাইক্রোসেফালি ও অন্যান্য স্নায়বিক রোগের মতো গুরুত্বপূর্ণ সংকট দেখা দিতে পারে। জানা যায়, 2016 সালে সরকারের রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ গবেষণা প্রতিষ্ঠানের পরিচালিত একটি পর্যালোচনা গবেষণায় প্রথমবারের মতো বাংলাদেশে জিকা ভাইরাস সংক্রমণের বিষয়টি উঠে আসে। ওই নমুনা সংগ্রহ করা হয়েছিল 2014 সালে। যদিও ওই রোগীর বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস ছিল না। বিষয়টিতে ধারণা করা হয় 2015 সালে ব্রাজিলের প্রাদুর্ভাবের আগেই বাংলাদেশে জিকা ভাইরাস গোপনে সংক্রমিত হয়েছিল। রাজধানীর শাহজাদপুরে হোটেল ভবনে লাগা আগুনের ঘটনা অতিরিক্ত ধোঁয়ার কারণে 4 জনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করেন ফায়ার সার্ভিস।
সোমবার আগুন নেভানোর পর ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকদের এ কথা বলেন ফায়ার সার্ভিস ঢাকা জোনের সহকারী পরিচালক কাজী নজমুজ্জামান। তিনি বলেন, ভবনটিতে আগুন লাগার পর হোটেলে থাকা চারজন ভয়ে উপরে ওঠার চেষ্টা করছিলেন, কিন্তু ছাদে থাকা চিলেকোঠার দরজাটি বন্ধ ছিল। ফলে অতিরিক্ত ধোঁয়ার কারণে তারা মারা যান। কাজী নজমুজ্জামান বলেন, আগুন লাগার 10 মিনিটের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছাই। এখানে নিচতলা হার্ডওয়্যারের দোকান, দ্বিতীয় তলায় বিউটি পার্লার, তৃতীয় তলা থেকে ষষ্ঠ তলা পর্যন্ত আবাসিক ভবন। দুই তলায় প্রচণ্ড আগুন ও ধোঁয়া ছিল। ঘটনাস্থলে মোট 4টি ইউনিট কাজ করে। প্রায় 30 মিনিটের মধ্যে আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ভবনটি চিলেকোঠায় তিনজনের মরদেহ এবং একজনকে শৌচাগার থেকে উদ্ধার করা হয় জানিয়ে ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা বলেন, ছাদে যাওয়ার জন্য চিলেকোঠার দরজা বন্ধ ছিল। ধোঁয়ার কারণে আবাসিক হোটেলের ভেতরে যারা ছিলেন তারা বাঁচার জন্য উপরের দিকে উঠে যান। পরে উপরে উঠতে গিয়ে তারা দেখতে পান ছাদের দরজা বন্ধ। এরপর তারা আর সেখান থেকে বের হতে পারেনি। তাই মনে হচ্ছে ধোঁয়ার কারণে চারজনের মৃত্যু হয়। অগ্নিকাণ্ডের কারণ জানতে চাইলে তিনি বলেন, আগুনের কারণ এখনই বলা যাচ্ছে না। মালিক বা কর্তৃপক্ষের কাউকে আমরা পাইনি। কমিটি গঠনের পর তদন্ত করে আগুনের প্রকৃত কারণ নির্ণয় করা হবে। ভবনটি নিয়ম মেনে হয়েছে কিনা এমন প্রশ্ন করলে তিনি বলেন যে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল কিনা জানতে চাইলে ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক বলেন, রাজউকের নিয়ম অনুযায়ী বিল্ডিংটি তৈরি করা হয়নি। ভবনটিতে কোনো ফায়ার সেফটি প্ল্যান ছিল না। বাংলাদেশ ও ভারতের মধ্যকার গঙ্গা চুক্তি বিষয়ক যৌথ কমিটির বৈঠকে অংশ নিতে বাংলাদেশের প্রতিনিধি দল দেশটির পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় পৌঁছেছে। সোমবার থেকে শুরু হতে যাওয়া 5 দিনের এই বৈঠকে বাংলাদেশ থেকে 11 সদস্যের প্রতিনিধি দল অংশ নিচ্ছেন। গঙ্গা পদ্মা পানি বন্টন চুক্তি ছাড়াও এই বৈঠকে তিস্তা ও অন্য আন্তঃসীমান্ত নদীগুলোর বিষয়ে আলোচনা হতে পারে। গত বছর আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার জেরে ঢাকা ও দিল্লির কূটনৈতিক সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে এই বৈঠকটিতে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম আনন্দবাজারে জানিয়েছেন, 5 দিনের সফরে পশ্চিমবঙ্গে পৌঁছেছেন Indo Bangladesh joint Kolkata river কমিশনের বাংলাদেশ প্রতিনিধি দল। সোমবার মোট 11 জন কর্মকর্তা এই সফরে অংশ নিতে এসেছেন। তাদের সঙ্গে নয়াদিল্লি থেকে আসা কেন্দ্রীয় পানি শক্তি মন্ত্রণালয়ের প্রতিনিধিরা বৈঠক করবেন বলে জানা যায়। সফরের মূল উদ্দেশ্য হচ্ছে গঙ্গা পদ্মা পানি বন্টন চুক্তি পর্যালোচনা এবং সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। প্রতিনিধি দলটি সোমবার ফারাক্কা ব্যারেজ পরিদর্শনে যাবেন। সেখানে তারা গঙ্গা থেকে পদ্মায় প্রবাহিত পানির পরিমাণ, অবস্থান খতিয়ে দেখবেন। ফারাক্কা ব্যারেজ ভারত ও বাংলাদেশের মধ্যে নদীর পানি বন্টনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গঙ্গা থেকে নির্ধারিত পরিমাণ পানি কিভাবে পদ্মায় প্রবাহিত হচ্ছে তা সরজমিনে পর্যবেক্ষণ করবেন দুই দেশের বিশেষজ্ঞরা।
বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট রাখা হয়েছে। সোমবার এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে সরকার। টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান এর নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান করার প্রস্তাব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুমোদন করেছেন। এমত অবস্থায় এ বিষয়ে পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম হাতে নেওয়ার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠকে বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানের নাম পরিবর্তনের সিদ্ধান্ত হয়। টাঙ্গাইলের কালিহাতীতে সালিশি বৈঠককে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের 10 জন আহত হয়েছেন। সোমবার উপজেলার সাকরাইল ও শুলিয়া গ্রামের বাসিন্দাদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে শোলাকুড়া বাজারে প্রায় 70টি দোকান ভাঙচুর করা হয়। আহতরা হলেন বিএনপির সাবেক নেতা শুকুর মাহমুদ, শফিকুল ইসলাম, মোবারক হোসেন, তানভীর, বিপ্লব জয়, জাহান, শাহিনুর ইসলাম ও শফিকুর রহমান। পুলিশ এবং স্থানীয়রা জানান, একটি ওরসে মারামারির ঘটনা সমাধানের জন্য সোমবার সালিশি বৈঠকের আয়োজন করা হয়। পরে ওই বৈঠক চলাকালে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান শুকুর মাহমুদের মাথায় হঠাৎ একটি ইটের ঢিল মারা হয়। এতে মুলিয়া সহেদপুর গ্রামের মানুষজন সাকরাইল গ্রামের মানুষের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে টাঙ্গাইল ময়মনসিংহ সড়ক অবরোধ করে দফায় দফায় সংঘর্ষ চলে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এতে প্রায় 70টি দোকান ভাঙচুর করেন।